কি আমি গুতই না এসো এসো গর্তে এসো কাশ করে যা চারটি দি আদর করে শিখে তুলে রাখব তোমায় রাত্রি দি হাতে আমার মুগুর আছে তাই কি হে তাই থাকবে না মুগুর আমার হাল কাই মন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরব মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি আছে আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে নমস্কার